এমপি পদে দোয়া প্রার্থী যোগ্য নেতা এমদাদ ভাই। এমপি পদে দোয়া প্রার্থী যোগ্য নেতা এমদাদ ভাই। মুরাদনগর তিন আসনে এমদাদ ভাইকে চাই। যোগ্য নেতা এমদাদ ভাই, যার তুলনা নাই। এমপি পদে দোয়া প্রার্থী যোগ্য নেতা এমদাদ ভাই। এমপি পদে দোয়া প্রার্থী যোগ্য নেতা এমদাদ ভাই। মুরাদনগর তিন আসনে এমদাদ ভাইকে চাই। হাতি মার্কা দেখে দেখে ভোট দেবেন সবাই। এমপি পদ প্রার্থী যারা, এমদাদ ভাই সবার সেরা। এমপি পদ প্রার্থী যারা, এমদাদ ভাই সবার সেরা। সুখে দুঃখে যাকে পাই সেই আমাদের এমদাদ ভাই। সুখে দুঃখে যাকে পাই সেই আমাদের এমদাদ ভাই। মুরাদনগর তিন আসনে এমদাদ ভাইকে চাই। হাতি মার্কা দেখে দেখে ভোট দেবেন সবাই। এমপি পদে দোয়া প্রার্থী যোগ্য নেতা এমদাদ ভাই। এমপি পদে দোয়া প্রার্থী যোগ্য নেতা এমদাদ ভাই। মুরাদনগর তিন আসনে এমদাদ ভাইকে চাই। যোগ্য নেতা এমদাদ ভাই, যার তুলনা নাই। চারিদিকে একই শুনি এমদাদ ভাইয়ের জয়ধ্বনি। চারিদিকে একই শুনি হাতি মার্কার জয়ধ্বনি। মুরাদনগরের উন্নয়নে এমদাদ ভাইকে চাই সবাই। মুরাদনগরের উন্নয়নে এমদাদ ভাইকে চাই সবাই। মুরাদনগর তিন আসনে এমদাদ ভাইকে চাই। হাতি মার্কা দেখে দেখে ভোট দেবেন সবাই। এমপি পদে দোয়া প্রার্থী যোগ্য নেতা এমদাদ ভাই। এমপি পদে দোয়া প্রার্থী যোগ্য নেতা এমদাদ ভাই। মুরাদনগর তিন আসনে এমদাদ ভাইকে চাই। যোগ্য নেতা এমদাদ ভাই, যার তুলনা নাই। হাতি মার্কা দেখে দেখে ভোট দেবেন সবাই। হাতি মার্কা দেখে দেখে ভোট দেবেন সবাই।